তারা করতে পারে। দালাল চক্রের এখানে কোনো ধরনের কোনো ইয়া নাই, এটা জনগণের মধ্যে বিশ্বাস রাখতে হবে এবং তাদেরকে এগুলো নিজস্বভাবে এগুলো যে কার্যক্রমগুলো পরিচালনা করতে পারে এটা তাদেরকে শিখতে হবে বা এই ব্যাপারে তাদের সুনির্দিষ্ট আইডিয়া থাকতে হবে।
আচ্ছা, এখানে যাদেরকে ধরেছেন দালাল হিসেবে, তাদের তো ভিতরে কাদের সাথে কারোর সাথে নেগোসিয়েশন করে তারা এই কাজটা করে, তাহলে ভিতরে যারা তাদের সাথে ইনভলভ তাদেরকে কি আপনারা ধরেছেন বা তাদের বিষয়ে কি কোনো ইয়ে আছে?
এটা আমরা আপনাদেরকে বলেছি যে 22 জনের যে আমরা ইনিশিয়ালি করেছি ধরেছি, এটা বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এটা ইয়া করছেন, অনুসন্ধান করছেন, অনুসন্ধান শেষে আমরা আসলে জানতে পারবো কারো সংশ্লিষ্টতা বা সম্পৃক্ততা আছে কিনা।
আচ্ছা, তারা বলছেন যে প্রতারক চক্র এবং দালাল চক্র, তারা কি ধরনের প্রতারণা করতো এবং আর কি কি?
জি, এটা প্রতারণার বিষয়টা হতে পারে যে আপনার বিভিন্ন, এটা শুধুমাত্র যে আমাদের সুশীল শ্রেণী পাসপোর্ট করতে আসেন এটা আপনারা সকলেই জানেন, বাংলাদেশের বিভিন্ন সকল ধরনের সকল শ্রেণীর মানুষ এখানে আসেন। তো গ্রাম থেকে যারা আসেন বা বিভিন্ন ধরনের মফস্বল শহর থেকে যারা আসেন তাদেরকে বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে যে আপনার পাসপোর্টটা আমরা অতি দ্রুত সময়ে এত টাকা দিলে আমরা করে দিতে পারবো, এভাবেই তাদেরকে প্রতারণার জালে আসলে এই দালাল চক্র ফেলতেছেন।
আচ্ছা, আপনার নাম আর পরিচয় দেবেন।
আমি মেজর কবির, আমি crime prevention specialist company commander RAB 2। ধন্যবাদ। ধন্যবাদ।
নাম বল।
হ্যাঁ, আসবো, যাবো, ইয়াতে যাবো,
আমি
ইয়াতে আগারগাঁও, আগারগাঁও, আগারগাঁও আসো।
নাম বলেন। এটা তো আমার ছেলের আমার ওয়াইফের আমার।
আমি আগারগাঁও পাসপোর্ট অফিসের সামনে আছি। না না, যাচ্ছে।
পাঁচজন পাঁচজন।
তুমি চলে আসো।
আমার মেয়ের ছেলের ছবি থাকবে না আমার মোবাইলে।
আমাকে হোয়াটসঅ্যাপে নক করো।
আমার তো বেরোতে, আমার তো পাসপোর্ট আছে।